আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের কবরের পাশে কি লেখা আছে, মৃত্যুর আগে তিনি কি বলে গিয়েছিলেন, দেখুন বিস্তারিত। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের কবর জিয়ারত করতে চান তাহলে আপনাকে চলে আসতে হবে পিরোজপুর জেলায়। পিরোজপুর জেলার শহরে প্রথমে চলে আসবেন পিরোজপুর নিউ বাস স্ট্যান্ড। নতুন বাস স্ট্যান্ডের কাছেই রয়েছে আল্লামা সাঈদী ফাউন্ডেশন। আর আল্লামা সাঈদী ফাউন্ডেশনই আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবকে সমাহিত করা হয়েছে। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী পিরোজপুর জেলার ইন্দুরকানী উপজেলায় 1940 সালের ফেব্রুয়ারি মাসের 2 তারিখে জন্মগ্রহণ করেন। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের গ্রামের নাম ছিল সাইদখালী। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী একজন বিখ্যাত ইসলামী চিন্তাবিদ এবং ধর্মীয় গবেষক ছিলেন। তার কবরের পাশে লেখা রয়েছে, আমার কবর জিয়ারতকালে স্পর্শ করবেন না, দেয়ালে চুমু খাবেন না, বিলাপ করবেন না, কান্নাকাটি করবেন না। আমি আমার সারা জীবন শিরক ও বিদাতের বিরুদ্ধে সংগ্রাম করেছি, সুতরাং আমার কবরকে কেন্দ্র করে এ জাতীয় কিছু করা হলে যারা করবেন তারাই আল্লাহর কাছে দায়ী থাকবেন। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী 83 বছর বয়সে মৃত্যুবরণ করেন। 2023 সালের 14ই আগস্ট এই পৃথিবী ছেড়ে কোটি ভক্তকে কাঁদিয়ে আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী চিরদিনের জন্য বিদায় নেন। মহান আল্লাহ তাআলা এই জ্ঞানী ব্যক্তিকে জান্নাতুল ফিরদাউস নসিব করুন। তার মৃত্যুতে অসংখ্য ভক্ত অশ্রু ঝরিয়েছে। বাংলাদেশের মানুষ একজন মুফাসসিরে কোরআন জ্ঞানী ব্যক্তিকে হারিয়েছেন। আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে গেছেন, যেগুলো যুগের পর যুগ জ্ঞানের আলো ছড়িয়ে যাবে। ধন্যবাদ সকলকে।